নমস্কার, আমি এখন আছি কাঁঠালছড়ি বুদ্ধ মন্দিরে। এটা যখন চাকমা শরণার্থীরা একটা পার্বত্য চট্টগ্রাম থেকে এখানে এসেছিল, এখানে একটা ক্যাম্প ছিল, সেই সময় পার্বত্য চট্টগ্রামের শরণার্থীরা মিলে এখানকার যারা বুদ্ধিস্ট ধর্মাবলম্বীরা ছিলেন, তারা সবাই মিলে একটি মন্দির করেছিল। কিন্তু সেই রকমভাবে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়নি। পরবর্তী সময়ে এখানকার স্থানীয় লোকজনরা অর্থ সংগ্রহ করে এই মন্দিরটি মানে প্রতিষ্ঠা করেছে। আজকে এই মন্দিরের একটা নতুন একটি অনুষ্ঠান হচ্ছে, জাতি উৎসব। এখানে হাজার খানেক বৌদ্ধ ধর্মের লোকরা এখানে এসেছেন, প্রার্থনা সভা হয়েছে এবং মহাপ্রসাদ এখানে বিতরণ করা হবে।
সাব্রুমের কাঁঠালছড়ি প্যাগোডা বৌদ্ধ মন্দিরে বুধবার এক বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। সকাল 11টায় প্রার্থনা সভা হয়। বৌদ্ধ ধর্ম মতে প্রার্থনা সভায় কল্পতরু থেকে ধর্মীয় আলোচনা এবং উপস্থিত জাতি ধর্ম নির্বিশেষে অন্নভোগ বিতরণ করা হয়। অনুষ্ঠানের বিষয়ে বৃষ্টি মগ এবং আইখ্যা মগ সংবাদ মাধ্যমকে ধর্মীয় অনুষ্ঠান নিয়ে বিস্তারিত জানান। Bureau report, navin Tripura.
নাম আরটিও মগ, বাড়ি বৈষ্ণবপুর। আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে একটা প্যাগোডা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1995-এর শেষ ভাগে। তখন থেকে এখানে প্রতি বছরে এটা আনুষ্ঠানিকভাবে এটা আমরা বলছি যে বুদ্ধ মেলা, এটা মিলা হয়ে থাকে। এই কাজেই এটাই মনে হয় আমার জানা মতে ত্রিপুরার যে প্রথম প্যাগোডা মন্দির। পরবর্তী সময়ে বিভিন্ন খানে গড়ে উঠছে, যেমন বনকুলে, আইলমারাতে, বাংলাদেশে তো আছে, এর আগে বাংলাদেশ লাসারিপাড়ার সংলগ্ন এখানে একটা মন্দির গত 4 বছর আগে এটা হয়েছে, এটা সেখানে অনুষ্ঠান হয়। সীমান্ত থেকে জোরকুম্বা যে ইয়েটা আছে, উঁচা যে পাহাড়টা আছে, এখান থেকে কিছুটা মন্দির চূড়াটা দেখা যায়।
নমস্কার, নমস্কার। আজকের কাঁঠালছড়ির এখানে আমাদের একটা বুদ্ধ ধর্মীয় অনুষ্ঠান হতে চলেছে। এটা আজকের প্রতি বছর হচ্ছে, আজকে এটা 8 বছর হয়েছে আজকে পূর্ণ। তো এটা আগে আমরা শুনেছি, আমরা তো দেখিনি, আগে শরণার্থী থাকাকালীন এখানে এই মন্দিরটা ছিল, কিন্তু তেমন উন্নতি হতে পারেনি। তো এখন সবাই, এখানে কোনো নির্দিষ্ট কোনো মানুষ নেই, আর এখানে সবাই যে যার মানে সামর্থ্য পারে, যে যার থেকে তুলে টাকাটা সংগ্রহ করে এখানে প্রত্যেকটা বছর অনুষ্ঠান করা হয়। তো এই অনুষ্ঠানটা হচ্ছে জাদি অনুষ্ঠান, এটাকে বলে জাদি আমাদের। তো জাদি অনুষ্ঠানে এখানে সবাই বিভিন্ন জায়গা থেকে মিলিত হয়েছে। তো এটা প্রত্যেকটা বছর এইভাবে অনুষ্ঠান চলতে থাকবে। নমস্কার।